আট থেকে আশি বছরের মহিলারা কোনো সময় নিরাপত্তা নাই, কাজে নিরাপত্তার অভাব, তারপরে ধর্ষণ খুন তো আছেই, আরজিকর কাণ্ডে দেখলেন কোনো বিচার নেই। আমরা চাই স্বাস্থ্য, শিক্ষা, এই দুটোকে যদি আমরা না ঠিক করে দাঁড় করাতে পারি তাহলে আমাদের সমাজটা রসাতলে চলে যাবে। শিক্ষার জন্যে আজকে ছেলেমেয়েরা মদ খাচ্ছে, তারপরে নেশাদ্রব্য করছে, সরকারের কোনো ইচ্ছাই নেই যে এদেরকে ভালো করে মানুষ করার। তারা শিক্ষা স্কুলগুলো সব তুলে দিচ্ছে। তারা শিক্ষক, ছাব্বিশ হাজার শিক্ষক আজকে হচ্ছে তাদের চাকরি চলে গেছে, এই নিয়ে তারা স্কুলগুলো উঠিয়ে দিচ্ছে। সাধারণ মধ্যবিত্ত ছেলেমেয়েরা পড়াশোনার কোনো সুযোগই নেই। কাজেই আমরা চাই ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ সবল করে গড়ে উঠতে। এটার দায়িত্ব হচ্ছে মাদের, বাবাদের থেকে মাদের দায়িত্ব সব থেকে বেশি। একটা ছেলে মেয়ে যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে সব থেকে বেশি লাগে মার, কেন মা হচ্ছে সংসারটা চালায়, বাবারাও সব কিছু দেখে না। সেই জন্যেই আজকে মহিলাদের সচেতন করার জন্যে, মহিলাদের সমস্ত কিছু যাতে ওরা বুঝে নেয় ওদের অধিকারটা কি, শুধু টাকা পয়সা দিলেই হয় না। আমরা চাই না যে লক্ষ্মী ভাণ্ডার বাকি এসবের বিরুদ্ধে আমরা চাই না, বলি না, কিন্তু খালি ওইটুকু দিলেই হবে না। ছেলে মেয়েদের পড়িয়ে চাকরি বাকরি সবার ব্যবস্থা করে দিয়ে সুন্দর পরিবেশ গড়ে তোলার জন্য আমরা মহিলা সাংস্কৃতিক সংগঠন পূর্ব অনেক মানে ছত্রিশ বছর ধরে লড়ছি, আর এই জন্যেই আমাদের এই সম্মেলনটা।
আপনার নাম আর পরিচয়টা।
আমার নাম বনানী ঘোষ, আমি জেলা সম্পাদিক জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
সম্মেলন এমন একটি সময়ে অনুষ্ঠিত হচ্ছে যখন এক সর্বগ্রাসী বিশ্বজুড়ে খুন, ধর্ষণ, নারী তো নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। নারী প্রচারে ভারত প্রথম, নারী ধর্ষণে ভারতবর্ষ আজ নজরুল, শরৎচন্দ্র সহ আরো বহু মনীষীর জন্ম দিয়েছেন। সেই দেশ।
ইনকিলাব জিন্দাবাদ, এআইএমএসএফ জিন্দাবাদ। দাবিতে দিকে দিকে আন্দোলন গড়ে তুলুন, গড়ে তুলুন, গড়ে তুলুন। We want justice, justice, we want. মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো।
এরপরে শহীদ বেদিতে আমাদের জেলার প্রথম সম্পাদিকা তাই
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। এআইএমএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো।
শহীদ বেদিতে মাল্যদান অর্পণ করবেন আমাদের জেলার সভাপতি কমরেড শেফালি।